মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেওয়ার বিষয়, হ্যাঁ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, হতে পারে সেটা ভুল। আসলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাপন পদ্ধতি দেওয়া নেই এই কোরআনে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেওয়ার বিষয়, হ্যাঁ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, সে অর্থে এটা ঠিক আছে, ঠিক কথাগুলো হাদিসে আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ আর জীবনযাপন পদ্ধতি হাদিসে আছে এবং সুন্নায়। কিন্তু কেউ যদি বলে এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেওয়া আছে, বা ধরেন কেউ বলল যে জাকির কোরআন শিক্ষা দেয়, কাজে জাকির যা বলে সব কোরআনে আছে, তার মানে এনে যে আমি কোরআন লিখেছি। তাই যদি আপনারা বলেন যে জাকির যে শেখায় সেটা কোরআনে আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি কোরআনের বাণী শেখাই, সেদিক থেকে কথাটা ঠিক আছে যে আমি যা বলি তা কোরআনে আছে। কিন্তু যদি কেউ বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন লিখেছেন, সেটা ভুল। যদি কেউ বলে জাকির কোরআন লিখেছে, সেটা সম্পূর্ণই মিথ্যে। কাজেই কি বলছেন সেটা গুরুত্বপূর্ণ। আমাদের বুঝতে হবে যে অনেক অমুসলিমই জানে না ইসলামের নির্দেশ সম্পর্কে, কাজে তারা এই বিষয়ে বই লিখতে গিয়ে ভুল করে ফেলে। উদাহরণস্বরূপ আমরা যখন আমাদের স্কুলের জন্য সিলেবাস নিই, সিবিএসইর সরকারি সিলেবাস, সেখানে আমরা দেখতে পাই যে শিক্ষকরা পড়ানোর সময় একটা বিষয়ে জোর দিয়ে বলেন, একটা সঠিক বিষয়ে জোর দিয়ে বলেন যে এটা সঠিক জিনিস, যে কোরআন আল্লাহর বাণী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন অনুসরণ করতেন, তিনি কোরআন প্রচার করতেন, কিন্তু তার জীবন পদ্ধতির বিষয় সেটা হাদিসে উল্লেখ আছে।